প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশা বিশ্বের একটি বৃহৎ আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান। সংস্থাটি জুনিয়র লোন অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পদের নাম জুনিয়র লোন অফিসার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাস, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত, বেতন শিক্ষানবিশকাল তেইশ হাজার নয়শো নয় টাকা, নিয়মিত বেতন কাঠামোভুক্ত হলে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। নিয়োগকারী জেলার নাম পঞ্চগড়। অন্যান্য সুবিধাদি: এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মমূল্যায়নপূর্বক কর্মসম্পাদনের সন্তোষজনক পাওয়া সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছরের বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় আবেদন করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: ডিভিশনাল ম্যানেজার, আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয়, ব্লক দশ, প্লট আটত্রিশ, উপশহর, দিনাজপুর। আবেদন সরাসরি স্বহস্তে আশা দিনাজপুর ডিভিশনাল অফিসে পৌঁছাতে হবে।